এখন পৃথিবীর সর্বোচ্চ শিব মন্দির তুঙ্গনাথে বসে আছি, বুগিয়ালে বসে আছি, সামনে তুষার শৃঙ্গ। যখন এই রাস্তা দিয়ে আসছিলাম, অর্থাৎ এতটাই খাড়াই রাস্তা, কিছুটা ওঠার পরই দেখলাম পর্বতচূড়া দেখা যাচ্ছে। সেখানে বেশ কিছুক্ষণ বসলাম, ভাবলাম আর উঠবো না, এই তো দেখা যাচ্ছে। তারপর ভাবলাম না, আরেকটুখানি উঠি। আরেকটু উঠলাম যখন আরো অনেকগুলো পর্বতচূড়া পেলাম বরফ দেয়া। তখন ভাবলাম যে না, এই তো, আর কি চাই জীবনে, এরকম ভিউ তো আর কোথাও পাওয়া যাবে না, এত সুন্দর, এত ভালো। তার কিছুক্ষণ পর ভাবলাম tungnath তো যেতেই হবে, তো যাই, ওপরে যাই। এখন ওপরে বসে আছি, এখান থেকে দেখতে পাচ্ছি সব পর্বত শৃঙ্গগুলো বরফ দেওয়া। ওটা চৌখাম্বা, তার পাশেরগুলো আরো অনেক পর্বত শৃঙ্গ রয়েছে। এ থেকে একটা জীবনে শিক্ষা পেলাম, আমরা বিভিন্ন ক্ষেত্রে সমৃদ্ধ হই, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক দিক থেকে, এবং কোথাও যেন একটা জায়গায় আমরা স্যাচুরেটেড হয়ে যাই যে এই তো ঠিক আছে, আর কি চাই। কিন্তু একটা জিনিস বুঝলাম, এই পাহাড়ের কাছে ভালোর কোনো শেষ নেই, সমৃদ্ধ হওয়ার কোনো শেষ নেই, সেটা বই পড়া হোক বা পারিপার্শ্বিক জ্ঞান নেওয়া হোক। তাই আমাদের জ্ঞান নেওয়া, আমাদের চারপাশ থেকে অভিজ্ঞতা সংগ্রহ করা, এগুলো যেন থেমে না থাকে, কখনোই যেন আমরা অহংকারী না হয়ে উঠি। এই উপলব্ধিটা পেলাম, ভালোর কোনো শেষ নেই, সত্যি ভালোর কোনো শেষ হয় না।